ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, ভিডিও শুরুতেই আপনার যে শুভাকাঙ্ক্ষী বা দর্শক ভাইরা আছে, আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম সুজন, হামজা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার খামারের অবস্থান।
আচ্ছা, আপনার এখান থেকে নিয়মিত গাভী গরু বিক্রয় করা হয়ে থাকে।
জি জি।
আচ্ছা, ভিডিও শুরুতে আমরা তারিখটা উল্লেখ করে দিই, আজকে হচ্ছে 17ই জুলাই 2024 সাল। আচ্ছা, তো আজকে আপনার ফার্মে কি কি ধরনের গাভী গরু কালেকশন করছেন?
আমার ফার্মে শুধু হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, সবগুলো দুধের গরু।
জি জি। সবগুলো দুধের গাভী।
কেমন দুধের গরু এগুলো সব একটু বলে দেন।
এগুলো আপনার 20 থেকে 25 পর্যন্ত আছে।
20 থেকে 25, মানে সব বড় সাইজের যে গাভীগুলো সেগুলো সব।
জি, সবগুলো বিগ সাইজের ডবল বডির গাভী।
আচ্ছা, দুধের গ্যারান্টিটা কিভাবে দেন এবং দুধের নিশ্চয়তাটা কিভাবে দেন?
দুধের গ্যারান্টি নিতে হলে ভাই সরজমিনে আসতে হবে, আসি 2 দিন থাকি দোয়া দেখে নিতে হবে।
আচ্ছা, মানে সরজমিনে আসবে, এখানে থেকে মানে সরজমিনে নিজেরা নিজেদের দুধটুকু বুঝ করে তারপরে নিয়ে যাবে।
জি জি। এখন তো খামারের মুখের দুধের মুখে মুখে দুধ ভাই, বুঝছেন?
হুম
অরিজিনাল গরুর দুধ হতে হবে। গরুর দুধ কিন্তু আমার মুখ আমি দেবো না, দুধ দিবি গরুর বান। আর গরু দেখলে দর্শক বুঝতে পারবে যে কোন গরুর কতটুক দুধ হয়।
হুম হুম। এর জন্য অবশ্যই ক্রেতা ভাইদের একটু সচেতন হওয়া উচিত। গাভী সেক্টরে আসতে হলে আমার বোধহয় একটু গাভী সম্পর্কে জেনে বুঝে তারপরে আসা উচিত।
জি জি জি। জাতমান পার্সেন্টেজ বুঝতে হবে ভাই, বুঝছেন?
হুম
এটা একটা ডবল বোর্ডের গাভীর একটা সিঙ্গেল বোর্ডের গাভীর কিন্তু দুধ একরকম হবে না, হবে এটা আপনি কিন্তু প্রোগ্রাম করেন, দর্শক দেখলেই বুঝতে পারবে।
হুম। আচ্ছা, আজকে কয় পিস গরু দেখাবেন?
আজ 3টা গরু দেখাবো।
তিনটা গরু দেখাবেন।
জি।
চলেন কথা না বলে যে কালেকশনগুলো আছে সেগুলো এক এক করে দেখাই।
আচ্ছা দেখেন,
ভিডিও শুরুতেই বেশ বড় সড়ো সাইজের সাদা কালো রঙের যে গাভী গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি।
আচ্ছা, এই গরুটা বয়সে কেমন, দাঁতে কয়টা হয়েছে?
এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিছে।
জি জি।
সাবারটা তো বেশ বড় সড়ো সাইজের সাবারই হয়েছে দেখতেছি।
ওলান পোলান খুব সুন্দর ভাই, আর একদম মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারবে ভাই, খুব ঠান্ডা।
বাচ্চা হয়েছে কতদিন হলো?
বাচ্চার বয়স আছে 12 দিন বয়স।
12 দিন বাচ্চার বয়স।
জি।
আচ্ছা, 12 দিনে আপাতত কেমন দুধ পাইছেন গরুটা থেকে?
এখন বর্তমানে এই গাভীটা যে ভাই লিখ 25টা দুধের গ্যারান্টি থাকবে।
25 কেজি। দুধ কি পরিপূর্ণ আসছে নাকি আরো আসবে?
জি জি। আশা করি এই গাভীটা আরো দুধ বাড়বে, কিন্তু এখন বর্তমানে 25টা পাচ্ছি।
আচ্ছা, এখন 25 কেজি পাচ্ছেন।
জি জি।
কেউ নিতে চাইলে সরজমিনে এসে 2-4 দিন থেকে যেহেতু দুধ অনেক, এখানে এসে 2-4 দিন দুধ দহন করে তারপরে নিতে পারবে।
জি জি, 2-4 দিন থাইকে আমার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে, থাইকে সকাল বিকাল দুধ দহন করে দেখে শুনে নিতে পারবি।
আচ্ছা, গাভী বাচ্চা অল ক্লিয়ার, কোনো সমস্যা নেই গাভী বাচ্চাতে?
না না, গাভী বাচ্চা সুস্থ সবল আছে।
আচ্ছা, যে সামনে যে বাচ্চাটা দেখতেছি এটাই বাচ্চা। কি বাচ্চা, কি বাচ্চা হয়েছে এটা?
এটা বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন বলেন? 12 দিন।
বাচ্চার বয়স 12 দিন, এখন লাভই আছে, লাভিটা এখন পড়েনি, বুঝছেন?
আচ্ছা, তো গাভী সহ বাচ্চাটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী 25 কেজি দুধ মিল করে নিতে চায়, কেমন দাম রাখতে পারবেন?
লাভিটা এটার দাম চাচ্ছে আমি 2,80,000 টাকা।
2,80,000 টাকা দাম চাওয়া, আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
জি জি, আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, যারাই নেবে গরুটা দেখবে, দেখে শুনে দাম দর ফিক্সড করে গরুটা নিতে পারবে।
জি জি, আর গরু কিনতে হলে ভাই সরজমিনে আসতে হবে, আসি 2 দিন একদিন থাকি গরুর দুধ দোয়া দেখে শুনে এটা সবচেয়ে পারফেক্ট হয়, যেহেতু দুধের গাভী।
হুম হুম
আর ষাঁড় গরু নিতে হলে তো ধরেন কেউ তো নাও আসার সমস্যা নেই, ফোনে দেখে আইডিয়া করি। আর দুধের গরু সরজমিনে আসি দুধ না দোয়ালে পারে কিন্তু কেউ বুঝবে না, বুঝছেন?
হুম সেটাই।
আর আর উলান না হলে দুধ হয় না ভাই, বুঝছেন? এই গরু দর্শকের দেখান যে এই গরুটা কত বড় গরু, এই গরুটা কিন্তু ভিডিওর পর কিন্তু ভাই এত বড় বোঝা যাবে না, বুঝছেন?
আচ্ছা
সরজমিনে আসলে পারে একটা দর্শক বুঝতে পারবে যে আসলে গোটা কোন মানটের গরু।
আচ্ছা, তো এটা ভিডিওর 1 নাম্বার দেখলাম। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে সাদা কালো রঙের আরো একটা বড় সড়ো সাইজের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স কেমন, দাঁতে কয়টা?
জি, এটাও 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চাদের।
4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি জি,
আচ্ছা, এটারও তুলন পোলনের গঠন বেশ ভালো লাগতেছে। কেমন দুধ আছে এটা?
এটা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
23 কেজি দুধের গ্যারান্টি।
জি জি, আমার বাসায় এসে দুধ দোয়া দেখে শুনে নিতে পারবে।
বাচ্চা দিছে কতদিন হলো?
এটার বাচ্চার বয়স আছে 14 দিন বয়স।
14 দিন।
জি,
আচ্ছা, তো 14 দিনে কেমন দুধ পাইছেন গরুটা থেকে?
এটা 23টা দুধের গ্যারান্টি থাকবে, 24টা বাচ্চা আমি 23 লিটার দুধের গ্যারান্টি দেবো।
23 কেজি গ্যারান্টি।
জি জি
সঙ্গে তো মার মতো বেশ চমৎকার একটা বাচ্চা হয়েছে দেখতেছি,
জি জি, বাচ্চাটা একটা এ গ্রেডের বাচ্চা, বকন বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা হয়েছে।
জি জি,
আচ্ছা, বাচ্চা গাভী এখন পর্যন্ত অল ক্লিয়ার, কোনো সমস্যা নাই।
না না, এখন কোনো রকম সমস্যা নেই ভাই।
23 কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি জি,
দামে কেমন রাখবেন এটা?
এটার দাম নেবো 2,70,000 টাকা।
2,70,000 টাকা। গাভী দেখবে, বাচ্চা দেখবে, দুধ মিল করে গরুটা নিতে পারবে।
দুধ দুধ উনি এসে আমার বাসায় 5 দিন থাকি দোয়া নিতে পারবি, কোনো সমস্যা নেই, দুধের গ্যারান্টি আছে, বুঝছেন?
হ্যাঁ, যেহেতু গাভী গরু দুধের গরু, দুধ দহন করে যদি দুধ হয় দুধের দামে হবে, পানি হলে পানির দামে হবে।
জি জি জি,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার গরু দেখলাম, এটা সাইড করে দেন। এই পাশে 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স কেমন?
জি জি, এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেয়। তার বাচ্চাটা দেখান ভাই দর্শকের, বিশেষ করে
মাশাআল্লাহ, চমৎকার একটা বাচ্চা হয়েছে।
বাচ্চাটার ওজন এখনই দেন, বাচ্চাটার ওজন 2 মণ ওজন আছে।
আচ্ছা, একদম সাদা ধবধবে সাদা হয়েছে।
একদম সাদা ধবধবে, আর একদম মনে করেন যে কত পার্সেন্টেজের বাচ্চা দর্শক ভাইয়ের দেখান, দর্শক দেখলেই বুঝতে পারবে।
ষাঁড় না বকনা হয়েছে এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স 26 দিন বয়স।
26 দিন।
জি।
বাচ্চা গাভীতে এখন কোনো সমস্যা বা ঝুঁকি নাই?
না না না, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো 26 দিনে এই গরুটা থেকে কেমন দুধ পাচ্ছেন?
এটার দুধ আছে 21 লিটার।
21 কেজি।
জি জি।
সকাল বিকাল দুই বেলা মিলে 21 কেজি দুধ দহন করতেছেন।
21টা পাচ্ছে, আমি 20টা দুধের গ্যারান্টি দেবো ভাই।
20 কেজি গ্যারান্টি থাকবে।
জি জি। আর বান সাইডটি দেখেন ভাই, বান সাইডটি দেখছেন কত সুন্দর, আর মা বোন সবাই দোয়া খাতে পারবে, একদম খুব স্বাধীন গরু।
আচ্ছা, দামে কেমন? আচ্ছা, হ্যাঁ, তো এটা দামে কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছে 2,65,000 টাকা।
2,65,000 টাকা। কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চাইলে সঙ্গে চমৎকার একটা বাচ্চা আছে, গাভী বাচ্চা দুধ সবকিছু দেখে শুনে আলোচনা করে গরুটা নিতে পারে।
জি জি জি। আর বাচ্চারা দুধ খাচ্ছে দেখেন, অরিজিনাল যার বাচ্চা, অরিজিনাল গাভীর বাচ্চা হলে কিন্তু একটু ইট বিষ কিচ্ছু করবে না ভাই, বুঝছেন? যার বাচ্চা সে শুধু ওই বাচ্চায় দুধ খায়, তাহলে মনে করেন যে মা একটা পাও তুলবে না।
আচ্ছা
আর ওই যেমন মুরব্বী দেখেন না, ধার বান টানি দেখা যাচ্ছে, দেখেন দেখছেন বান চারটি দেখেন একদম স্যালোর পাইপ ফসফস করে আসছে দুধ, দেখছেন?
আচ্ছা, ধারবান সব ঠিকঠাক। আচ্ছা, তো যাই হোক, চারটা ধারবানি আমরা দেখা দিচ্ছি। কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে 3 পিস গরু দেখাই দিলাম, কারো যদি পছন্দ হয় 3 পিস দেখে 3 পিসও নিতে পারবে, যদি সিঙ্গেল কোনোটা পছন্দ হয় সিঙ্গেলও নিতে পারে।
হ্যাঁ, আমি সিঙ্গেলে সিঙ্গেলে দাম বলে দিচ্ছি, যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে লাই নিতে পারবি, আর যদি তিনটি লাই তাহলে মনে করেন যে লট হিসাবে নিতে পারে, আমার সাথে আলোচনা করে নিতে পারবি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু মুখে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01778068429।
এই নাম্বারে এই মুহূর্তে সবই আছে।
জি জি, হোয়াটসঅ্যাপ দুটি আছে।
আচ্ছা, খামারের ঠিকানাটা আরেকটা বার বলে দেন।
আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়াতে।
জি জি
আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী এসে ফোন নাম্বার যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি।
ঠিক আছে ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।